সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বরাবরের মতো আবারও আপনাদের জন্য খুবই সহজ এবং মজার একটি আইটেম নিয়ে হাজির হয়েছি। আজকের পর্বে আপনাদের আমি বেক্ড পাস্তা তৈরি করে দেখাবো। তবে সেটা ওভেনে বেকড করব না, প্যানেই কিভাবে বেক্ড পাস্তা তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করছি। অনেকে আছেন সহজ রেসিপি ট্রাই করার জন্য খোঁজেন, সে কথা মাথায় রেখে আজকে আমি এই বেকড পাস্তাটা প্যানেই তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অনেক বেশি সহজ মনে হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এর জন্য আগে থেকে চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি। এবার এর ভিতর স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো তেল দিয়ে তারপর পাস্তা দিয়ে দেব এবং অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। এবার পাস্তাগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। পাস্তাগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন পানি থেকে পাস্তাগুলো উঠিয়ে নেব। পাস্তাগুলো সেদ্ধ হতে প্রায় সাত থেকে আট মিনিটের মতো লেগেছে। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল। আপনারা চাইলে এটা অলিভ অয়েল দিয়েও রান্না করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে এলে এবার এর ভিতর দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা প্রায় এক টেবিল চামচের মতো হবে। এবার রসুন কুচিগুলো হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। রসুন ভাজা হয়ে গেলে এবার এর ভিতর অ্যাড করব মুরগির মাংস। মাংসগুলো ছোট ছোট করে কাটা, হাড় ছাড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মাংসের মশলা। এটা রেডিমিক্স মিট কারি মশলা। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চা চামচের মতো। আরও দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ হাফ চা চামচ। এবার সব কিছু দিয়ে মাংস একটু ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থেকে কম আঁচে রাখতে হবে। চিকেন থেকে যে পরিমাণ পানি ছেড়ে দেবে তাতে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এটা যেহেতু হাড় ছাড়া মাংস এবং খুব ছোট ছোট পিস করে কাটা, তাই এটাতে পানি দেওয়ার প্রয়োজন নেই বা ঢেকে দেওয়ারও প্রয়োজন হয় না। জাস্ট এই রকম নাড়াচাড়া করতে করতে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা সেদ্ধ হওয়ার পর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এবং গাজর। দুটোই আমি কিউব করে কেটে নিয়েছি। গাজর এবং ক্যাপসিকাম দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। জাস্ট সবজি একটু হালকা সফট হয়ে আসলে চুলা থেকে এটা নামিয়ে নিতে হবে। তবে সবজিটাকে বেশি সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে একেবারে সফট করে ফেলা যাবে না। সবজির মধ্যে যেন ক্রাঞ্চিনেস ভাবটা থাকে সেই পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার এটা হয়ে গেছে। এবার এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন তৈরি করব হোয়াইট সস। এর জন্য প্যানে প্রথমে নিয়ে নিচ্ছি বাটার আর অপেক্ষা করছি বাটারটা গলে যাওয়ার জন্য।
বাটার গলে আসলে দিয়ে দিচ্ছি ময়দা। তিন চামচের মতো ময়দা দিয়ে দিলাম। চুলার তাপ কম রেখে হালকা আছে এটা ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে চুলার তাপ যেন বেশি না থাকে, তাহলে কিন্তু এটা নাড়াচাড়া করতে করতে দেখবেন এই ময়দা বাটার এগুলো কিন্তু পুড়ে যাবে। মোটামুটি ভাজা হয়ে আসলে এবার অ্যাড করব আগে থেকে জাল করে নেওয়া হালকা গরম দুধ। ঠান্ডা দুধও ব্যবহার করতে পারবেন, তবে খেয়াল রাখতে হবে ময়দা যেন দলা পেকে না থাকে। আমি এখানে দুই কাপের মতো দুধ অ্যাড করেছি। এখন অ্যাড করব চিলি ফ্লেক্স এক চা চামচ এবং হাফ চা চামচ মিক্স হার্বস। এগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। অ্যাড করব স্বাদ মতো লবণ। অ্যাড করব হাফ চা চামচ কালো গোলমরিচ। আরও অ্যাড করব গ্রেট করে নেওয়া মোজারেলা চিজ। মোজারেলা চিজটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিজটা যখন এইভাবে গলে যাবে তখন এর ভিতর অ্যাড করব আগে থেকে সেদ্ধ করে রাখা সেই পাস্তা। এবার পাস্তা দিয়ে এটা হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু এই পর্যায়ে কমিয়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে রাখা যাবে না, তাহলে এটা দেখবেন যে নাড়াচাড়া করতে করতে এটা একেবারে জমে যাওয়ার মতো ঘন হয়ে যাবে। তো এটার কনসিস্টেন্সিটা একদম ঠিক আছে, আমি এর চেয়ে আর ঘন করব না। চুলার আঁচটা কিন্তু আমি খুবই কম রেখেছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা সবজি ও মাংসগুলো। সম্পূর্ণটা অ্যাড করে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। এবার অ্যাড করব টমেটো সস। ফ্লেভারের জন্য দিয়ে দেব ওরিগানো এবং চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে মিক্স হার্বসও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা মজারেলা চিজ। আপনারা চাইলে এটা পাতলা পিস পিস করেও দিতে পারেন, সেক্ষেত্রেও রেজাল্টটা অনেক ভালো আসবে। চিজ দেওয়া হয়ে গেলে এবার এর ভিতর দিয়ে দেব থাই চিলি সস। আপনারা চাইলে এখানে চিলি গার্লিক সসও ব্যবহার করতে পারেন। সস দিয়ে এর উপর ছড়িয়ে দেব মিক্স হার্বস এবং কিছুটা চিলি ফ্লেক্স। এবার এটা ঢেকে রাখবো চিজটা গলে আসা পর্যন্ত। তো সব কিছু দেওয়া শেষ। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ বসিয়ে রাখার পর দেখবেন হালকা একটু বলক আসতে থাকবে। এই রকম বলক এসে যখন আপনার কাছে মনে হবে যে চিজটা গলে যাওয়ার মতো হয়েছে, তখন চুলাটা বন্ধ করে দিতে হবে এবং চুলাটা বন্ধ করে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করে তারপর পরিবেশন করতে হবে।
চুলাটা বন্ধ করে আরও চার পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো, তারপর এটা পরিবেশন করতে হবে। তো আমার এটা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে চার পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এবার পরিবেশন করে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা যথেষ্ট লোভনীয় হয়েছে এবং খেতেও ভীষণ মজার। আর সবচেয়ে বড় কথা, রেসিপিটা খুবই সহজ, যে কেউ এটা তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো মুখরোচক খাবারের ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।